নীলফামারী জেলার সৈয়দপুর উপজেলার বোতলাগাড়ি ইউনিয়নের কৃষক ফজলুর রহমান ব্রি 105 বা ডায়াবেটিস ধান চাষ করে এলাকায় ব্যাপক সাড়া ফেলেছেন। বড় মৌসুমে চাষের উপযোগী এই ধানের চালে কার্বোহাইড্রেটের পরিমাণ তুলনামূলক কম হওয়ায় এটিকে ডায়াবেটিক ধান বলা হচ্ছে। পিকেএসএফের অর্থায়নে এবং বীজ প্রত্যয়ন এজেন্সির তত্ত্বাবধানে শার্প সংস্থার সহযোগিতায় কৃষক ফজলুর রহমান এ ধান চাষ করেন। Self Help and Rehabilitation Programme SHARP কৃষকদের বীজ সংরক্ষণ ও কৃষকরা যাতে বাজারজাত করতে পারে সেজন্য প্রশিক্ষণ, উপকরণ সহ সহযোগিতা দিয়ে আসছে।
105 ধান আমি লাগাছি জমিতে, হ্যাঁ, এত সুন্দর ধান হয়ে গেছে। এই জায়গার এলাকার সবাই আমার কাছে বীজ চায়।
ব্রিধান 105 বেশ আগ্রহ তৈরি করেছে, কারণ এটিতে পুষ্টিমান যেমন আছে তেমনি এর গ্লাইসেমিক ইন্ডেক্স জিআই অনেক কম।
105, 102, 104 জাতের ধানগুলো কৃষকদের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য কাজ করছি এবং তাদেরকে নতুন জাতের ধান চাষে সব ধরনের পরামর্শ সেবা অব্যাহত আছে।
সাধারণত খাদ্য জিআই 55 বা এর নিচে থাকলে সেটিকে কম জিআই সম্পন্ন খাদ্য বলা হয়। ব্রি ইনস্টিটিউটের গবেষণায় ব্রিধান 105 জিআই এই মাত্রার নিচে পাওয়া গেছে, তাই এটি নিঃসন্দেহে ডায়াবেটিসের রোগীদের জন্য একটি উপযোগী খাবার। তবে এই ধানের ভাত সাধারণ মানুষও খেতে পারবেন। রবিউল সানি, Chilahati Web.